শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো মনস পূজাতে তো আমি বাবার বাড়ি গিয়েছিলাম, তোমরা সবাই জানো। তো আমি ভিডিওটা একটু লেটে ছাড়া হচ্ছে, কারণ মানে টাইম পাইনি কাজে কাজে। তো এটা হচ্ছে আমাদের মনস মনসা মন্দির। এইখানে আমাদের পাঠা বলি, মানে এই ছাগলটা মানে আমাদের উৎসর্গ হচ্ছে, বলি হবে। আর এদিকে মানে তোমাদেরকে বলিটা দেখালাম না, কারণ আমি নিজেই দেখি না। আর এদিকে হচ্ছে আমি আমার ফুল মাদের মানে বাড়ি চলে এসেছি, ম্যার হয় ওখানে। তো এটা হচ্ছে ছাগল, মানে এখানে পুজো হয়ে গিয়েছে, এদিকে বলিও হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আরেকটা মানে আমাদের মানে জেঠুদের বাড়ি। তো এখানে এখানেও মানে এখনও হয়নি পুজো, রাতে হয়েছে, তখন সকাল দিকে আরেকবার হবে পুজো, নবমী পুজো হয় সকালে। তো আর একটা মানে এটা হলো আর একটা মানে জেঠুর বাড়ি। এটা হচ্ছে শিলা মূর্তি। এই মূর্তিটা মানে বরাবরই থাকে এমনি। এই পুজো হয়ে গেছে। তো চলো আমাদের কালী মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে আসি। জানো তো মা কিন্তু অনেক জাগ্রত, মায়ের কাছে যেটাই মন থেকে চায় সেটাই কিন্তু মা দেয়। তো তোমাদের মায়ের দর্শন পেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, মা গো, না তুমি শুধু যে প্রতিমা। কাঁদে যদি সন্তান, কাঁদে মায়ের প্রাণ, নও তুমি পাষাণ, করো তা প্রমাণ, দেখো।